হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার বোন ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আশা করি সবাই ভালো আছো। আমি এখন কি তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা নারকেল নিয়েছি এবং পা নারকেল কোড়ানি দিয়ে আমি নারকেলটা কুড়িয়ে নেব। আমার সাথেই থাকো আর দেখতেই থাকো আমি কিভাবে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আমি এভাবে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। হাত কোড়ানি দিয়েও কোড়ানো যাবে, তবে আমার পা কোড়ানি দিয়েই নারকেল কোড়াতে খুব ভালো লাগে এবং খুব তাড়াতাড়ি আমি নারকেল কুড়িয়ে নিতে পারি। এই নারকেল দিয়ে আমি কি তৈরি করব সেটা আমার সাথে ধৈর্য ধরে থাকো আর দেখতেই থাকো। আর যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছ প্লিজ ভিডিওটি শুরুতেই একটা লাইক দিয়ে দেখবে আর আমাকে ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবে। এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন চুলায় দুধ বসিয়ে দিয়েছি। এখানে 4 লিটার দুধ নিয়েছিলাম, শুকিয়ে একদম দুধের ক্ষীর করে নেব ঘন করে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। একটা নারকেল আর 4 কেজি দুধে যতটুকু পরিমাণ চিনি লাগবে ঠিক ততটুকুই দিয়ে দিচ্ছি। এবং যার যার স্বাদ অনুযায়ী, যে মিষ্টি খেতে বেশি পছন্দ করে বেশি চিনি দিবে, আমরা মিষ্টিটা মিডিয়াম খাবো, এর জন্য খুব বেশি চিনি দেইনি। আর এখানে দিয়ে দিলাম 3টা এলাচ, গোটা মুখটা ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম নারকেলটাকে আমি কুড়িয়ে আবার ম্যাক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন নারকেল, দুধ, চিনি, এলাচ গোটা দিয়ে অনবরত এভাবে লাড়তে থাকবো। আমি পুরাটাই এভাবে লাড়তে থাকবো যাতে নিচ থেকে লেগে না যায়। আস্তে আস্তে লাড়তে লাড়তে এটা পুরাটা দুধ শুকিয়ে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা কমে এসেছে। এটা যখন আরও কমে আসবে তখন অনবরত লাড়তেই হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। কারণ দুধটা এখন শুকিয়ে আসছে, কারণ নিচ থেকে লেড়ে না দিলে এটা লেগে যাবে। লেগে গেলে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে এবং ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। এর জন্য নিচ থেকে যাতে লেগে না যায় সেজন্য অনবরত এভাবে লাড়তে থাকবো। সামনে চলে আসছে দুর্গাপূজা। দুর্গাপূজাতে লাড়ু মোয়া খাওয়ার একটা ধুম পড়ে যায়। আর এভাবে নারকেল দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারো রসকরা লাড়ু। আমার সাথেই থাকো আর দেখতেই থাকো আমি কিভাবে দুধ দিয়ে রসকরা লাড়ুটা বানিয়ে নিচ্ছি। খেতে খুবই সুস্বাদু, যে একবার খাবে সে বারবার খেতে চাবে। একটা নারকেলের জন্য আমি 4 কেজি গরুর দুধ নিয়েছি, অরিজিনাল গরুর দুধ। এটা তোমরা গুঁড়া দুধ দিয়ে করতে পারো। গুঁড়া দুধ দিয়ে করলে ঝামেলা একটু কম হবে, এত সময় চুলাতে জ্বালাতে হবে না। এবং নারকেলের সাথে চটকিয়ে চিনি আর নারকেল গুঁড়া দুধ একসাথে ভালো করে চটকিয়ে এভাবে লাড়ু তৈরি করা যেতে পারে। আর এভাবে অরিজিনাল গরুর দুধ দিয়ে করতে গেলে অনেকটাই ঝামেলা হয়, অনেক সময় জ্বালাইতে হয়, দুধটাকে ক্ষীর করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কমে একদম শুকিয়ে গিয়েছে। এখন এটা যখন একদম পুরোপুরি রেডি হবে তখন দেখা যাবে এটা পাক চলে এসেছে। এখন অনবরত লাড়তে থাকতে হবে, এটা আরও কিছুটা সময় জ্বালিয়ে নিতে হবে। যখন পাক চলে আসবে, চিনি থেকে একটা তার তার ভাব আসবে। এটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি একটা ট্রের ভিতরে। ট্রের ভিতরে নিয়ে এখন এটাকে এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আমি ফ্যানের নিচে নিয়ে এসেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে ঠান্ডা হয়ে আসতেছে। আমি এটাকে লাড়ুর আকারে শেপ দিয়ে এখন বানিয়ে নেব। কিভাবে লাড়ু বানাচ্ছি সেটাই দেখতে থাকো। তবে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে। যে খাবে সে সারা জীবন মনে রাখবে এই নারকেল দিয়ে দুধের রস করা লাড্ডুর কথা, এবং বারবারই সে খেতে চাবে। এতটাই মজা ও সুস্বাদু হয় মাত্র 3টি উপকরণে, নারকেল, দুধ, চিনি।
এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়ে লাড়ুর আকারে শেপ দিয়ে বানিয়ে নেব। এটা যখন ঠান্ডা হবে তখন আর একটু শক্ত হয়ে যাবে। প্রায় ঠান্ডা হয়ে আসছে। আমি এখন এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে লাড়ুর আকারে শেপ দেব। আমি দুই ধরনের ডিজাইনের এই লাড়ু বানিয়ে নিব। এটা এভাবে অনবরত নামিয়ে নেড়ে নিতে হবে, তা না হলে দেখা যাবে শক্ত হয়ে যাবে। একদম খুব সফট করে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এটা গরম ছিল বিধায় আমি হাত দিয়ে ছানতে পারিনি এবং চামচ দিয়ে এভাবে করে নিচ্ছি। এখন হাতে সামান্য তেল লাগিয়ে এটাকে ছাড়িয়ে নেব এবং হাত দিয়ে একটু এবং চেপে নেব। এখন আমি এক সাইড থেকে হাতে তেল লাগিয়ে লাড়ুর শেপ করে এভাবে বানিয়ে নিচ্ছি। আমি এভাবে লাড়ুর শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো এভাবে বানিয়ে আবার ফিরে আসতেছি। আমি অফ ক্যামেরায় এগুলো বানিয়ে নিয়েছি। আরেকটা নিয়েছি সাজ। এই সাজ দিয়েও আমি এই লাড়ু বানিয়ে নেব। সাজের মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে। আমি এভাবে গোল গোল করে এবং এই সাজের ভিতরে দিয়ে হালকা চাপ দিয়ে ধরে এটাকে হাতের তালুতে নিয়ে আবার টাক দিয়ে বের করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে একবার হলেও ট্রাই করবে। আর যে এই লাড্ডু একবার খাবে সে সারা জীবন মনে রাখবে কতটা সুস্বাদু হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। প্রত্যেকটাই আমি এভাবে বানিয়ে নিলাম। দেখতেই পেলে খুব সহজে অল্প উপকরণে এক মজাদার লাড্ডু বানিয়ে নিলাম। আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আমার ভালো লাগাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।